হ্যালো এভরিওয়ান, কেমন আছেন সবাই? জানি একটু লেট উইশ করছি, but still wish you a very happy new year and a year filled with new hopes, new joys and new beginnings. Wish all your dreams come true. আজ ঘুম থেকে উঠেই সকাল সকাল মনটা একটু অন্যরকম কিছু খেতে ইচ্ছা করছিল, তো ভাবলাম ঝটপট অনলাইনে অর্ডার দিয়ে দিই। কী খাবো কী খাবো না, রোল বা wraps, এই টাইপের খাবার আমার খুব ভালো লাগে ফাস্টফুডের মধ্যে। তো তিনটে অর্ডার দিয়েছিলাম, তার মধ্যে দুটো নন ভেজ ছিল, একটা চিকেন, একটা এগ আর একটা ভেজ। যেটা এখন খুলছি গ্রিন কালারের দেখুন, ওইটা ভেজ, আর বাকি দুটো একটা চিকেন আর একটা এগ। তো এই দোকানটা আমি দেখেছি, আমি অর্ডার দিয়েছিলাম ফাসুস থেকে, আমি কোনো প্রমোশন করছি না। আমি এই দোকানটা থেকে দেখেছি একমাত্র যে এরা যে রোলটা বানায় সেটা খুবই কম তেলে, আর wraps তো উইদাউট অয়েল হয়, যেটা এখন দেখাচ্ছি আপনাদের এটা wraps। তো চলুন ঝটপট খেয়ে টুকিটাকি কিছু কাজ আছে, তার মধ্যে সর্বপ্রথম যেটা হলো সেটাই গাছের মাটিগুলো একটু খুশিয়ে দেওয়া, যেটা আমি খুব একটা ভালো পারি না। সুতরাং আজকে এই দায়িত্বটা আমি আমার বরের ঘাড়েই চাপিয়েছি। ও প্রথমেই তুলসী গাছ দিয়ে শুরু করেছে। তুলসী গাছের টবটা ছোট, ওই জন্য খুব তাড়াতাড়ি হয়ে গেল। এখন এই বারান্দায় এসেছি। আগের ভিডিওতে আপনারা নিশ্চয়ই খেয়াল করেছেন যে আমাদের বারান্দায় এরকম ছোট কয়েকটা গাছ আছে, তো সেগুলোর মাটি খোসাবেও এখন। মাটিগুলোতে আমরা মোটামুটি সার দিই, সবসময় না হলেও অর্গ্যানিক সারই দিই। ঘরে যেগুলো সবজির খোসা, ডিমের খোলা, এগুলোই দিই। তো আজ অনেক দিন বাদেই মাটিটাও খোসাচ্ছে। মোটামুটি 2 মাস বাদে বাদে যদি খোসানো যায় মাটি, খুবই ভালো হয়। আমরা একটা এরকম ছোট হ্যান্ড মিরার রেখেছি এইসব কাজ করার জন্য। তো এইটা ঘরে থাকলে আপনি ইচ্ছা মতো মাটি খোসাতে পারবেন, তবে অবশ্যই যদি এক্সপার্ট হন তবেই, নয়তো মাটির মধ্যে থাকা গাছের শিকড় যদি একবার কেটে যায় তাহলে গাছটা কোনো কোনো ক্ষেত্রে মরেও যেতে পারে। এই যে এবার একদম ছোট সদস্য এই জেড প্ল্যান্টটার মাটি আলগা করে দিলেই ব্যাস, আপাতত কাজ শেষ। কিন্তু একটা জিনিস আপনাদের দেখাবো, দাঁড়ান। ওই যে নীল বালতিটা দেখছেন, ওতে একটা লঙ্কা গাছ আর একটা অপরাজিতা গাছ লাগানো আছে আমার। এবার লঙ্কা গাছটাই দেখুন কি সুন্দর লঙ্কা হয়েছে, আর দু একটা ফুল অবশ্য এখনও হয়ে আছে, সেগুলো থেকে লঙ্কা হতে বাকি। লঙ্কাগুলো একটু বেটে মোটা জাতের, লম্বা লঙ্কা হবে না। দেখলেন কি সুন্দর না এই যে ফুলটা। চলুন এবার রান্নাঘরের দিকে আসা যাক। আজকে ভাবছি একটা কন্টিনেন্টাল টাইপ কিছু বানাবো, এতে আমার ঝামেলাও মিটবে, টাইমও সেভ হবে। রান্না করতে খুব একটা ইচ্ছা করছে না, যখনই ইচ্ছা করে না আমি তখনই এরকম শর্টকাটে কিছু কন্টিনেন্টাল খাবার বানাই। আরে না না, এইটা ভাববেন না যে ওই রকম রেসিপি দেখে ওই ফরেনের কন্টিনেন্টাল খাবার বানাবো, আমাদের গরিবের যে কন্টিনেন্টাল সেই রকম কিছু বানাবো। চলুন একটু সয়াবিন সেদ্ধ করে নিয়েছি, জল ঝারিয়ে নিয়েছি। এইবারে বাঁধাকপি, ক্যাপসিকাম, টমেটো, শিম, কাঁচা লঙ্কা, এই যে সবগুলো দেখছেন। শিমটা আমি কেটে নিয়েছি এইভাবে, দেখিয়ে দিই একটু কাছ থেকে। এইবার টমেটো, বিনস কেটে নিয়েছি আগে থেকেই, কাঁচা লঙ্কা দুচেরা করে নিয়েছি।
আর বাঁধাকপি ওদিকে কাটা আছে, আর এদিকে দেখুন ক্যাপসিকাম। আজকে আর কাটাগুলো দেখালাম না, তাহলে অনেকটা বড় হয়ে যায় ভিডিওটা। এই যে কিছুটা ক্যাপসিকাম নিয়েছি আর বাকিটা রেখে দিয়েছি। এই যে এতটা বাঁধাকপি নিয়েছি। এবার কড়াইতে একটু জল গরম হতে দিয়েছি। জলটা হালকা হালকা গরম হয়ে গেলেই এর মধ্যে আমি বাঁধাকপিগুলো দিয়ে দেবো সেদ্ধ হওয়ার জন্য। এবার দেখুন বাঁধাকপিটা আমি দিয়ে দিয়েছি জলে সেদ্ধ হতে। ওদিকে আমি ভাতটাও বসিয়ে দিয়েছি একসাথে। বাঁধাকপি সেদ্ধর মধ্যে একটু অল্প নুন দিয়ে দেবো। যাদের একটু পেটের সমস্যা হয় এই যে কপি, মূলো এই সমস্ত খাবারে, তারা একটু ওই রান্না করার আগে যদি একটু নুন জলে ভাপিয়ে জলটা ফেলে দিতে পারেন, তাহলে কিন্তু পেটের সমস্যা থেকে অনেকটাই মুক্তি পাওয়া যায়, বিশেষ করে শীতকালে। এইবার দেখুন দুটো আলু নিয়েছি, এই দুটো আলু ছোটো ছোটো করে কুচিয়ে নেব। নিয়ে এবারে জিনিসগুলো আমার রেডি হলো। এবার আমি রান্নাটা শুরু করব। চলুন এবার কড়াইতে একটু সাদা তেল দিয়ে দেবো। দেবার পর একটু গরম হবার জন্য ওয়েট করব। এবারে আলু, বিনস সবই তেলে আমি দিয়ে দিয়েছি। খুব বেশি ভাজবো না, আবার খুব কাঁচাও রাখবো না, মোটামুটি মিডিয়াম একটা রাখবো, যাতে গন্ধটা না বেরোয় সবজির। বাঁধাকপিটা সেদ্ধ হওয়ার পর এই যে জল ঝরিয়ে রেখেছি এপাশে, ওপাশে সয়াবিনটাও জল ঝরানো, এক টুকরো আদা নিয়েছি, ওটা একটু গ্রেট করে রাখবো। এবার আমি দেখুন আলু, ক্যাপসিকাম, বিনস সবই দিয়ে দিয়েছি তেলে, একটু ভাজা হতে সময় দেব। ওদিকে ভাতটা হচ্ছে, এই যে একটু চাপা দিয়ে দিলাম। দেখুন আলুগুলো হালকা লাল হলেই বুঝতে পারা যাবে যে মোটামুটি ভাজা হয়ে গেছে। যেহেতু প্রথমেই বলেছিলাম যে খুব বেশি ভাজবো না। এবার অল্প একটু ভাজার পরে আমি পরিমাণ মতো নুন, হলুদ সব দিয়ে দেবো। দিয়ে একটু ভালো করে নেড়ে নেবো। এই যে যতটা হলুদ দরকার ততটাই দেবেন, কারণ বাঁধাকপি, লাউ এই জাতীয় সবজিগুলো খুব তাড়াতাড়ি হলুদ অ্যাবজর্ব করে নেয়। তো প্রথমে অল্পই হলুদ দিয়েছি আমি, পরে যদি দরকার পড়ে তখন লাস্টে একটু দিয়ে দেবো। এই যে সামান্য একটু জল দিলাম, কারণ হলুদ নুনটা যাতে ভালো মতো ঢুকে যায় ভেতরে। এই যে সবটা আমি নেড়ে নিয়েছি, একটু 2-5 মিনিট টাইম দেবো। তারপরে আমি টমেটো, কাঁচা লঙ্কা যেগুলো লম্বা করে চিড়ে রেখেছিলাম সেগুলো সব দিয়ে দেবো এর মধ্যে। সয়াবিন সেদ্ধটাও দিয়ে দেবো। সয়াবিনের জায়গায় আপনারা পনিরও অ্যাড করতে পারেন, তাহলেও খাবারটা বেশ হেলদি থাকে। সয়াবিন বা পনির এই ধরনের খাবারে যদি আপনারা অ্যাড করেন তাহলে প্রোটিনটা ঠিকঠাক ইনটেক করা হয়। যেহেতু মাছ মাংস করছি না, এটা পুরো ভেজ রান্না। এবার মোটামুটি নাড়িয়ে নিয়েছি ভালো মতো। এবার একটু চাপা দিয়ে কিছুক্ষণ রাখবো।
এই যে চাপা দেবার পরে এবার অল্প একটু আদা দেবো, যেটা আমি আগে থেকে গ্রেট করে রেখেছিলাম। দেখুন এই যে খুন্তিতে নিয়ে আমি দেখাচ্ছি, এরকম পরিমাণেই দেবো, খুব বেশি দেবো না। দিয়ে ভালো করে একটু মিশিয়ে নেবো। এবার বাঁধাকপি যেটা সেদ্ধ করে জল ঝরিয়ে রেখেছিলাম সেটা আবার কড়াইতে যখন দেবো হাতে একটু স্ম্যাশড করে দেবো, তাহলে রান্নাটা আরও তাড়াতাড়ি হবে। যতটা নিয়েছিলাম সবটাই দিয়ে দিলাম। এবার একটু নেড়ে নেবো। নাড়ার পর আবার একটু নুন হলুদ দিতে হবে, কারণ আগে যে নুন হলুদটা দিয়েছিলাম তাতেই এতটা রান্না হবে না, এই জন্য সামান্য হলুদ একটু অ্যাড করছি, একটু নুনও দিয়ে দেবো। ব্যাস, এইবার আমার রান্নাটা মোটামুটি শেষের দিকে। সামান্য একটু লাস্টে জল দেবো যাতে একদম শুকনো না থাকে। যদিও এই সবজি থেকে সামান্য জল ছাড়বে, কিন্তু যখন আমি চাপা দিয়ে রাখবো আস্তে আস্তে জলটা মরে যাবে। তো আমি সামান্য জল দেবো লাস্টে, যাতে হালকা ওই সুপি ব্যাপারটা থাকে। এরকম কন্টিনেন্টাল খাবার বাড়িতে আপনারা কে কীভাবে ট্রাই করেন ঘরোয়া জিনিস দিয়ে, আমার সাথে কমেন্টে শেয়ার করতে পারেন। এই যে ঢাকনাটা খোলার পরে দেখুন একদম জলটা প্রায় শুকিয়ে গেছে, এই জন্য আমি অল্প একটু জল অ্যাড করব। মিডিয়াম আঁচে দিয়েই করলাম। এই যে জল দিয়ে একটু নাড়িয়ে নেবো। এবার আমার রান্না একদম শেষের পর্যায়ে। যদি আপনাদের ঘরে ধনেপাতা থাকে তাহলে একটু কেটে ওপর থেকে ছড়িয়ে দিতে পারেন, ভালোই লাগবে। ধনেপাতাটা দিতে পারছি না, কিন্তু সবার শেষে একটু সামান্য গরম মশলা ছড়িয়ে দেবো। এখন স্প্যাচুলা দিয়ে দেখে নিচ্ছি যে আলুটা সেদ্ধ হয়েছে কিনা ঠিকঠাক। তো দেখছি হ্যাঁ, একদম সুন্দর সেদ্ধ হয়েছে। এবার রান্নাটা এখানেই শেষ করব। লাস্টে একটু চিনিও ছড়িয়ে দিলাম। আজকের ভিডিওটা আমার এই পর্যন্তই। যদি ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে একটি লাইক করে দেবেন, আর ভিডিওটা কেমন লাগলো সেটা অবশ্যই কমেন্ট করে জানাবেন। চলুন তাহলে দেখা হচ্ছে পরের ব্লগে। সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন, আর সবাইকে ভালো রাখবেন। ভিডিও শেষে এইটুকুই বলার, নতুন বছর সমস্ত গ্লানি ভুলে সবাই নতুন করে শুরু করুন আর ভালো থাকার চেষ্টা রাখুন।